তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. ইতিমধ্যে আপার প্রাইমারির ম্যাটকেসের সাথে যুক্ত প্রতিটি চাকরি প্রার্থী জেনেই গেছেন যে ম্যাটকেসের হিয়ারিং প্রসেস অলরেডি কিন্তু সমাপ্ত হয়েছে। গত 18 তারিখে কলকাতা হাইকোর্টে ম্যাটকেসের হিয়ারিং প্রসেস সমাপ্ত হয়েছে। হিয়ারিং প্রসেস সমাপ্ত হওয়ার পর আপাতত কিন্তু জাজমেন্টের জন্য সম্পূর্ণ রিজার্ভড হয়ে রয়েছে আমাদের ম্যাটকেসটা। তো এই ম্যাটকেসের জাজমেন্ট আপাতত রিজার্ভড হয়ে রয়েছে। খুব শীঘ্রই এই কেসের জাজমেন্ট কিন্তু প্রকাশিত হবে, এরকমটাই কিন্তু ফ্রেন্ডস আমরা আশা করছি। তবে হিয়ারিং প্রসেস শেষ হওয়ার আগে আগেই আমরা দেখেছি আইনজীবীদের পক্ষ থেকে নতুন করে বেশ কিছু আইনি জটলা আবারও কিন্তু ক্রিয়েট করা হয়েছে এই কেসের। তো ইতিমধ্যে আমরা কিন্তু দেখতেই পেয়েছি যে নতুন করে যে বিষয়টাকে ইস্যু করা হচ্ছে সেটা হচ্ছে সিট আপডেট এবং তারই পাশাপাশি অবশ্যই আমাদের প্যানেল কেন্দ্রিক কিছু আইনি জটলা, যেখানে কিন্তু বলা হচ্ছে যে পুরনো যে প্যানেল, ফার্স্টবার যে প্যানেল প্রকাশ করা হয়েছিল, চূড়ান্ত প্যানেল প্রকাশের সময় সেই প্যানেলের সাথে অসঙ্গতি তৈরি হয়েছে। অর্থাৎ প্রথম যে প্যানেলটা প্রকাশ করেছিল, যে ফার্স্ট প্যানেল প্রকাশ করেছিল আমাদের এসএসসি বোর্ড অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন, সেখানে কিন্তু যে সকল চাকরি প্রার্থীদের নাম ছিল তাদের মধ্যে থেকে কিছু চাকরি প্রার্থীর নাম কিন্তু চূড়ান্ত প্যানেল প্রকাশ অর্থাৎ ফাইনাল প্যানেল প্রকাশের সময় কিন্তু আর দেখা যায়নি। অর্থাৎ বেশ কিছু চাকরি প্রার্থীদের নাম কিন্তু আর প্রকাশ করা হয়নি ফাইনাল প্যানেল প্রকাশের সময়। তো এক্ষেত্রে কিভাবে আপনাদের চাকরি প্রার্থীদের নাম বাদ চলে গেল, ফার্স্ট প্যানেল থেকে সেকেন্ড প্যানেলে কনভার্ট করার সময় কিভাবে আপনাদের নামের তালিকার মধ্যে অসঙ্গতি চলে আসলো, এই নিয়ে একাধিক কিন্তু প্রশ্ন বা সওয়াল কিন্তু অলরেডি উঠছে। চাকরি প্রার্থীরা এখনও পর্যন্ত কমিশনের কাছ থেকে এই বিষয়টা নিয়ে কিন্তু কোনো সদর্থক বার্তা এখনও পর্যন্ত পাননি। তাই আইনজীবী মহাশয়রা অলরেডি লিখিত আকারে অভিযোগও কিন্তু জানিয়েছেন কোর্টের কাছে এই বিষয়টা নিয়ে এবং সরাসরিভাবে এই প্যানেল তৈরিতে অসঙ্গতি নিয়েও কিন্তু প্রশ্ন তুলে ধরেছেন। লিখিত আকারে হলফনামাও জমা করা হয়েছে এবং তারই পাশাপাশি অবশ্যই কিন্তু দাবি জানানো হয়েছে cbi তদন্তের। তার কারণ প্যানেল তৈরির সময় চূড়ান্ত অসঙ্গতি হয়েছে বলেই দাবি জানাচ্ছেন চাকরি প্রার্থীরা। এই কারণে কিন্তু অবশ্যই প্যানেল যাতে স্বচ্ছভাবে প্রকাশ্যে আসে, যাতে চাকরি প্রার্থীদের মার্কসগুলোকে সামনে তুলে ধরা হয় এবং মার্কসের ভিত্তিতে যাতে প্যানেলটা নতুন করে তৈরি করা হয় সেই সম্পর্কিত বেশ কিছু সওয়াল করা হয়, বেশ কিছু প্রশ্ন তুলে ধরা হয় এবং এরই পরিপ্রেক্ষিতে cbi তদন্তেরও কিন্তু দাবি জানানো হয়। তো পরবর্তীতে আদৌ আমাদের ম্যাট কেসের এই হিয়ারিং প্রসেস আটকে যেতে পারে কিনা বা হিয়ারিং প্রসেসের কমপ্লিট হওয়ার পরে আপনাদের জাজমেন্ট প্রকাশের আগে আগে নতুন কোনো আইনি জটলা শুরু হতে পারে কিনা আপার প্রাইমারিতে, এবং তারই পাশাপাশি নতুন করে আবারও এই ম্যাট কেসের জাজমেন্ট প্রকাশিত হওয়ার আগে আগেই এই কেসের ওপরে আইনি জটলার কারণে নতুন করে cbi তদন্তের কোনো নির্দেশিকা দেওয়া হয় কিনা সেই নিয়েও একাধিক প্রশ্ন কিন্তু অলরেডি চাকরি প্রার্থীদের মধ্যে ঘোরাফেরা করছে। তো দেখুন, বলে রাখি ইতিমধ্যে জাজমেন্ট কিন্তু আসতে চলেছে এরকমটাই খবর আছে। এখনও পর্যন্ত কিন্তু এর বেশি আর কোনো ইনফরমেশন কোর্ট সূত্রে পাওয়া যায়নি। তো সেক্ষেত্রে আমরা আশা করছি যেহেতু হিয়ারিং প্রসেস সম্পূর্ণ হয়েছে ম্যাট কেসের, খুব শীঘ্রই কিন্তু এবার জাজমেন্ট প্রকাশ্যে আসতে চলেছে। তো আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের পুরনো যে প্যানেল সম্পর্কিত জটলাটা রয়েছে সেটার কারণে আর নতুন করে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে cbi তদন্তের কিন্তু সেরকম কোনো সম্ভাবনা আপাতত কিন্তু সামনে উঠে আসছে না। বিচারপতিরা বিষয়টাকে আপাতত সরাসরিভাবে খারিজ করে দিয়েছেন এবং দীর্ঘদিন ধরে যেহেতু এই আইনি জটলা চলছে, সেই কারণে গত 18 তারিখে এই কেসের সমাপ্তি কিন্তু তারা ঘোষণা করেছেন। তো আশা করা যাচ্ছে নতুন করে আর আইনি জটলা তৈরি হবে না, ম্যাট কেসের জাজমেন্ট খুব শীঘ্রই আসবে এবং আশা করা যাচ্ছে নতুন করে রিক্রুটমেন্টের প্রক্রিয়ার ওপরে cbi তদন্তের আর কোনো প্রয়োজন পড়বে না বা cbi তদন্তের কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না কোর্টের পক্ষ থেকে, এরকমটাই আশা করা হচ্ছে। তবে পরবর্তীতে বিষয়টার উপর নজরদারি রাখা হবে, যেহেতু এটা একটি বিচার্য বিষয়, আগে থেকে আমাদের পক্ষে কিছু বিষয় সামনে তুলে ধরা সম্ভব নয়। আমরা অবশ্যই বিষয়ের উপর নজরদারি রাখবো, কোর্টের পক্ষ থেকে যা সিদ্ধান্ত নেওয়া হবে সেটাকে আমরা চূড়ান্ত বলে কিন্তু ঘোষণা করব। তবে আপাতত যা পরিস্থিতি সেই অনুযায়ী আপনাদেরকে বিষয়টা জানালাম যে সরাসরিভাবে কিন্তু ম্যাট কেসের হিয়ারিং প্রসেস সমাপ্ত হয়েছে, জাজমেন্ট খুব শীঘ্রই আসতে চলেছে এবং যা খবর পাওয়া যাচ্ছে এই কেসের কিন্তু ফ্রেন্ডস যে অভিযোগগুলো উঠে এসেছিলো সেগুলো সরাসরিভাবে কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে বিচারপতিদের পক্ষ থেকে। তো সেক্ষেত্রে cbi তদন্তের আর কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।